চট্টগ্রামের প্রবর্তক মোড় সংলগ্ন কল্লোল সুপার মার্কেটের ক্ষুদ্র ব্যবসায়ীদের বেআইনিভাবে উচ্ছেদের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছে উক্ত মার্কেটের ব্যবসায়ীরা।
সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে আগত বিভিন্ন জন আপনাদের উপস্থিতি তারা আমি লিখিত বক্তব্য কর্তৃপক্ষ সিডিএ থেকে পাঁচতলা বিশিষ্ট বাণিজ্যিক ভবন নির্মাণ সমূহের পজিশন সালামির ভিত্তিতে হস্তান্তর করেন এবং ভিন্ন ভিন্ন ক্রমে ভোগ দখল এবং ব্যবসা বাণিজ্য করিবার অধিকার আইনানুগভাবে অর্জন সূত্রে দাবি করছে।
সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করেন কল্লোল সুপার মার্কেট দোকান মালিক সমিতির অর্থ সম্পাদক খোকন মজুমদার। এ সময় তিনি বলেন, উনিশশো আটাশি সালে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ থেকে পাঁচতলা বিশিষ্ট বাণিজ্যিক ভবন নির্মাণের অনুমতি পাওয়া এই মার্কেটে দীর্ঘদিন যাবৎ তারা ব্যবসা করে আসছে।
আর মাহমুদুল ইসলাম বলছে যে উনি ফরিদপুরে নিয়েছেন। আমরা কোনো নোটিশ পাইনি, কেউ মালিক হিসেবে আমাদের কাছে কখনো অবগত করেনি।
একটা গোষ্ঠী অপচেষ্টার মাধ্যমে তাদের উচ্ছেদের পায়তারা করছে, তাই সংবাদ সম্মেলনের মাধ্যমে স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্টদের হস্তক্ষেপ কামনা করে ব্যবসায়ীরা।
আমরা তো অষ্টাশি সালে সালামির দোকান তখন ওখানে কাটা চলতেছে এক তিনতলা বিশিষ্ট ভবন নির্মাণ করেন।
এই সময় উপস্থিত ছিলেন দোকান মালিক সমিতির সৈয়দ মোহাম্মদ মামুন, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ আবদুল হাফিজ জিসান সহ অন্যান্যরা।
এই দোকান মালিকগণের কাছ থেকে লাখ লাখ টাকা ও জনগণের অভিভাবক, বিবেক ও সমাজের দর্পণ বিদায় জনাব নিয়মিত ভাড়া আদায় করতেন। এমত অবস্থায় একাধিক মালিক ভাড়া দাবি করায় এগারো দুই হাজার বিশ ইং তারিখে ক্ষমতার অপব্যবহার করে মাহমুদুল ইসলাম চৌধুরী প্রদান করেন এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ও মাহমুদুল ইসলাম মামলা দায়ের করলে বিজ্ঞ আদালত ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএল যাতে বেআইনিভাবে ও খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে না পারে সেই তো সূত্রে দাবি করছে। আর মাহমুদুল ইসলাম বলছে যে উনি ফরিদপুরে নিয়েছেন।